অনেকের প্রোটিন খেয়েও বডি হয় না। আসলে এমনটা হওয়ার কারণ কি? কারণ হলো, যদি মোট ক্যালোরি ইনটেক কম হয় তখন শরীর প্রোটিনকে মাসল বানানোর বদলে এনার্জি হিসেবে ব্যবহার করে, ফলে প্রোটিন বডি তৈরিতে কাজ না করে এনার্জি হিসেবে কাজ করে, তাই মাসল তৈরি হয় না। এ কারণেই সর্বপ্রথম আপনার বডি ওয়েট এবং ফিজিক্যাল অ্যাক্টিভিটি লেভেল অনুসারে প্রত্যেক দিন টোটাল কত ক্যালোরি দরকার সেটি নির্ধারণ করে নিন এবং সে পরিমাণ ক্যালোরি কার্বোহাইড্রেট, প্রোটিন এবং ফ্যাট থেকে পাচ্ছেন কিনা চেক করে নিন। আবার যদি কারো ঠিকমতো ঘুম না হয় তাহলেও প্রোটিন মাসল তৈরি করতে পারে না, কারণ ঘুমের সময় শরীর মাসল রিপেয়ার করে। ঘুম কম হলে প্রোটিন ব্যবহার কমে যায়, ফলে মাসল তৈরি হয় না। এবং পর্যাপ্ত পানি না খেলেও প্রোটিনের মেটাবলিজম স্লো হয়ে যায় এবং মাসল রিকভারি বাধাগ্রস্ত হয়। তাই যদি কেউ এমন থাকেন যে প্রোটিন খেয়েও বডি হচ্ছে না, তাহলে এই কয়েকটা বিষয় লক্ষ্য রাখুন। ক্যালোরি ঘাটতি আছে কিনা, ঘুম ঠিকমতো হচ্ছে কিনা, ডিহাইড্রেশন আছে কিনা এবং স্ট্রেংথ ট্রেনিং করছেন কিনা।